হর হর মহাদেব বন্ধুরা, তো যেমন কি দেখতে পাচ্ছ এখন আমাদের তারকেশ্বর যাওয়ার জন্য বাঁকের কাজ প্রায় শেষের মুখে। তো এখন আমাদের বাদন চলছে, এখানে আমাদের সব মিস্ত্রিরা তোড়জোড় করে কাজ করছে। এখানে আমাদের কাঠের দুর্ধর্ষ একটা হ্যান্ডেল লাগানো হয়েছে, আমাদের কৌশিক দা ক্রিয়েট করেছে হ্যান্ডেলটা। নিচ থেকে এখন টাইট দেওয়া হচ্ছে, হুলকো জাম করা হচ্ছে বাঁকের ওপর দিয়ে চাপাচাপির কাজ দুর্ধর্ষভাবে চলছে। এখানে আমাদের এটাতে দেওয়া হবে হচ্ছে আর ময়ূরের পালক। এখানে আমাদের একটা সুন্দর ডিজাইনের ফুল চুজ করা হয়েছে, এক একজন এক একটা ফুল চুজ করে এটাকে কাস্টমাইজ করে বানানো হয়েছে। আর এগুলো আমাদের অ্যালুমিনিয়ামের ঘন্টা রয়েছে, সব অ্যালুমিনিয়ামের। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আট দুগুনি ষোলোটা, ওপাশে ষোলোটা। আর এখানে খাড়াটা,
ঘন্টাটা ঠিক কর একটু।
খাড়াটা কেমন হয়েছে সবাই জানিও।
দেখবি ফোন হচ্ছে আবার ভাড়া দিয়ে দেখবে ভাড়া
এখন আমাদের এগুলো রং ফং করা হবে, আরও বেশ কিছু কাজ বাকি রয়েছে, এগুলো বাঁধা হবে, চেলি কাপড় টাপড় এখনও সাজানো অনেক বাকি। টায়ার আছে এখানে, গদি আছে, গদি দেওয়া হবে, ডবল গদি। আর এই যে আমাদের টোটাল টিম,
ডিম দেখে দে সবাই সাজিয়ে দিচ্ছি।
এই যে পুরো টিম। আর এখানে আমি এখন তোড়জোড় করে ভিডিও বানাচ্ছি। বাঁকের কাজ দুর্ধর্ষ এগোচ্ছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমরা বেরোবো শ্রাবণ মাসের প্রথম সোমবারে, সামনের সোমবার, ঠিক আছে। আর মোটামুটি হাতে গোনা শুক্র শনি রবি, রবিবার বেরোবো, সোমবার গিয়ে জল ফল ঢালবো। তো সেটারও ডেডিকেটেড ব্লগ আসবে সেরা লেভেলের। আর আমাদের সব আধুনিক মিস্ত্রি, তাই দেখতে পাচ্ছ একদম আধুনিক লেভেলের যন্ত্রপাতি দিয়ে বাঁক বানানো হচ্ছে।
হাত সরা।
আর বাঁকটা রেডি হওয়ার পরে কিন্তু ঘ্যামা লেভেলের লাগবে। এখানে আমাদের একটু মোটা সাইজের সিকে আনা হয়েছে, সিকেটা আমাদের দেড়শো টাকা নিচে দুটো জোড়া, খুব মোটা লেভেলের। আর গদিগুলোতে দেখতে পাচ্ছ পুরো কাস্টমাইজ করা গদি, একদম হাই কোয়ালিটির স্পঞ্জ রয়েছে।
যা হয়ে গেছে একটা
এই তো চেলি কাপড় কতবার দেখাবো একটা ব্লগে একটা জিনিস। এ দেখো এখানে আমাদের স্ক্রু রয়েছে, তারপরে এ দেখো এখানে আমরা কাজ করছি।
ওইখানে চেপে ধরবি, ওইখানে যেন না নড়ে, নাহলে কিন্তু উপরের দিকে উঠে যাবে।
আপনি এত দুঃখী কেন? আমাদের প্রথম বছর এ যাচ্ছে আর লোকনাথ যাচ্ছে, আর আমাদের বিট্টু ভাই, বিট্টু ভাই ওই যে বিট্টু ভাই আমাদের সব প্রথম বছর
হয়তো হাতটা
বিট্টু বিট্টু হাই কথা বিট্টু ভাই।
যাচ্ছে বড় বাঁকে। এদের একদম গু বার করে দেবো বড় বাঁক নিয়ে।
বলছি যেন না নড়ে, দেখবি।
নড়লে হবে না, নড়লে হবে না, ঠিক আছে, নড়লে হবে না, নড়লে আমার ভিডিওটাও নড়ে যাচ্ছে। এখানে দেখো কিভাবে সব আধুনিক আধুনিক মেশিন দিয়ে প্যাচ দেওয়া হচ্ছে। কোনটা এটা খুলে গেল, এটা খুলে যাওয়াতে কী হবে, ছোটোখাটো বিস্তার ভেঙে পড়লে হবে না, আমাদের লক্ষ্য বড়, এটা পদে গুঁজে দিলেই হয়ে যাবে। এটা খাড়া গুঁজে দাও পেছনে,
না এখন বুঝে লাভ নেই, আবার খুলে যাবে।
আমার ওই ডিলটা দেখুন, খোলা লাগা লাগা।
এটা হচ্ছে না।
আমি ঘোরাবো তো।
টাইট দে, টাইট দে।
তো গাইস যেমন কি দেখতেই পাচ্ছ এখন আমাদের টাইট দেওয়ার পালা।
ফার্স্ট গেলে আমার হাত হাতে ভেঙে যাবে।
জয় মা হিকমতি,
এইখানে এখানে ফাইনাল ডেস্টিনেশনের মতো দেখতে
ওখানে খুলে যাবে।
জয় তারা, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। সবাই একসাথে চিল্লা, সবাই একসাথে চিল্লা, সবাই একসাথে চিল্লা, Har Har Mahadev.
One two three, Har Har Mahadev.
Yes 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 yes.
তুই বাড়াই
বন্ধুরা যেমন কি দেখতে পাচ্ছ খুব একটা কঠিন পরিস্থিতির মধ্যে গিয়ে আমরা এই বাঘটাকে বানাচ্ছি।
ঠিক আছে মাল।
একটা দুর্ধর্ষ এনভায়রনমেন্ট এখানে ক্রিয়েট হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ এবার এবার টিউব টিউব বাঁধো, টিউব বাঁধো, টিউব বাঁধো।
তো বাঁকের কাজ প্রায় আমাদের হয়ে এসেছে। এখানে দেখো ঘন্টার নিচ থেকে আমি কত সুন্দর সিনেমাটিক ভিউ নিচ্ছি।
কৌশিকদা, তাহলে এটা কিছু করতে হবে,
ওই দোকানে বাঘ বাঁধো।
কি করবি?
ওটা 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 কিছু করতে হবে না।
এটা পড়ে যাবে না তো তাহলে?
পড়ে পড়ে যাচ্ছে।
আরে ওটা একটু ইয়ে করে দাও না, ওটা আটা মাটা লাগিয়ে এ আটা লাগাতে হবে না, এটাকে এটাকে একটু ইয়ে মারো।
ঠিক ভানু ঠিক বলেছো তুমি।
পেটটা দেবো। হ্যাঁ ওই ওটা ওটা থেকে একটু ইয়ে করো। এ ওটা ঢুকবে না, ঢুকবে না।
এই ওরা অনেক বড় ইয়ে,
আরে ওটা হালকা করে একটু, হ্যাঁ আরে কংগ্রাচুলেশন, এটা ঘুরিয়ে দাও। ওটা এমনিও ঢিলা হয়ে যাবে। এটা কি করতে হবে না দেখা, এটা প্লাস দিয়ে চিপে দিতে হবে।
তাহলে এটা স্কুল
এই যে, হ্যাঁ গুড শট, গুড।
জয় তারা। Behind the scene.
क्या हुआ তেরা ওয়াদা। আরে সব থেকে ভালো একটা হেডলেস পিন মেরে দাও না, ঢুকিয়ে ছোট পিন মেরে দাও, তাহলে পিন তো এমনি ঢুকে যাবে।
হ্যাঁ আমাদের বিট্টু বসু বলে দিয়েছে, আমাদের বিট্টু বসু বলে দিয়েছে করতেই হবে,
বিট্টু হ্যাঁ বলে
দে পিন দে, দে
স্বামীজি বলে দিয়েছে।
দিয়েছে, একটা পিন মেরে দে।
পিন দে, পিন দে, পিন দে। আরে হাতুড়িটা
আমার বুদ্ধি গাইস, আমার বুদ্ধি এসব, বুদ্ধি দেবো না, কোটি টাকার বুদ্ধি এসব।
পিন দে বাবু।
যেমন কি দেখতেই পাচ্ছ এখন আমি বুদ্ধি দেওয়ার পরে এখানে একটা পিন মারা হবে।
ওখানে বাঘ বানানো হচ্ছে।
আরে বাবা পিন নিয়ে আসলো তো। দে এটা দে, এটা দে।
ওই তো ওই তো ওই তো পিন।
একটা খিস্তি কাজটা তোমরা অ্যাডজাস্ট করে নিও সকলে মিলে।
ঠিক আছে, তুই মারা, তুই তো পাঁচ খাবার তুই মারা কম করে। আরেকটা না, আরেকটা না, ওই দেখো পিন উপরে।
হ্যালো, এই দা এই দা বাঘ দেখবি? বাঘটা দেখ, বানাতে পারবি না?
আর বেরোবে না, ছাড় ছাড় আর
এটা দেখ,
বাস ছাতাটা হেভি হয়েছে,
বাঘ দেখ।
ওপরে ধর।
দোকানে দোকানে
তিন মারা দরকারই নাই আর।
দোকানে দাদা সিনেমাটিক ভিউ দিচ্ছি।
হ্যাঁ।
এই দাই দা
ফুলগুলো সেরা কালার হয়েছে। শুধু এখানে গোলাপ ফুল চলে যাবে, এখানে গোলাপ ফুল গেলে একদম সো লালি লাই সো চাঙ্গুফা।
দে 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 কোথায় কি এই যন্ত্রপাতিগুলো গুছিয়ে রাখ, যন্ত্রপাতিগুলো গুছিয়ে এক সাইড।
দেখা যাচ্ছে কালো কালো দেখা যাচ্ছে।
এই এই এখানে কি হচ্ছে? হোয়াট?
এই দা এই দা
এই ট্যাগ সমেত টান।
তো এখন
এটা ছুঁয়ে দেখবো না।
হ্যাঁ ওইখানে গেলে খাবোই না,
বন্ধুরা আমাদের দেখতে পাচ্ছ রবার্ট বাঁধা হচ্ছে, এখানে টায়ার ফায়ার টায়ার ফায়ার বেঁধে একাকার করে
এই বাবা, এই বললে খাবো না।
খেতে পারবি না তুই।
দিয়েছে এখানে বাঘ, এগুলো ফিক্সড
দাদা মাল নিয়ে যাবো ছোট্ট ব্যাগ।
না না, ওই খেয়ে আবার বাঘ ধরতে দেবো না বাড়া।
করা হয়েছে। আর এখানে এখন একটু এখানে টান্টু ফান্টু মারার কথা চলছে তারকেশ্বর গিয়ে, ঠিক আছে।
মদ যদি খেয়ে দিস তোমাকে বাঘ ধরতে দেবো না। মদ খেলে বাঘ ধরতে দেবো না, গ্যারান্টি।
এই এখন এটা
ঠিক আছে, কেলি দেবো, মদ
আমি খাবো না,
বাঁধা হচ্ছে একদম।
খেয়ে যদি বাঘ ধরে যেতে হবে না, বাইরে বাইরে চলে যা।
আর ভানু আমাদের, ভানু স্যার বলছে কেউ মদ ফদ খাবি না।
যা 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 যা, এ বাঘ, ওকে ওকে বাইরে বার করে দে।
তাহলে মাটির লাগবে, আমি কাগজ করে খাবো না।
বাইরে।
দেখ দেখ দেখ, সত্যি কথা বলতে গেলে মদ খেয়ে চুর হয়ে যাওয়ার থেকে না খেয়ে ধুর হয়ে থাকা ভালো।
দেখো একটা কথা কি বলতো, মদ খেয়ে তুই সামান্য ভিডিওতে দেখ না পূর্ণিমাতে মদ খেয়ে মারা কিরকম খেলাগিরি জানিস?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ঠিক আছে, মদ খেয়ে যেতে নেই প্রথম কথা।
মদ তো মাংস দিয়ে বানায়, মাংস
মদ আরাম কাদের,
শুয়োরের বাচ্চা মদ মাংস দিয়ে বানায়।
সব সালা সব সালা অভাগা এরা বলছে কাজী বাজার।
কাজু বাদাম ছাল দিয়ে বানায়।
আমি না, আমি না, এই যে এই যে এই যে।
এ দেখ পৃথিবীতে পৃথিবীতে সব থেকে বড় মাতাল যারা, সব থেকে বড় তাদের দেখবি জানি, তারাপীঠে তারা মায়ের ভক্তদের।
হ্যাঁ
তারাপীঠে তারা মায়ের মদ ছাড়া পুজো হয়? হয় না। দেখবি সাড়ে সাতশো আবার ব্র্যান্ডেড ডক্টর হুইস্কি,
হ্যাঁ ব্লেন্ডার প্রাইড
ব্লেন্ডার ভাই ভাই মদ টদ খাই না ভাই।
ব্লেন্ডার প্রাইড, ওসি।
তুই অনু, তুই ভালো করে জানিস অনু, আমি মদ খাই না, বিয়ার খাই।
হ্যাঁ
হ্যাঁ, মদ মাংস খাস না
হ্যাঁ তাই তো।
তাহলে
আগে আগেকার দিনে এ দেখ, আগেকার দিনে ঠাকুর দেবতাকে, শিব ঠাকুরকে গেজা ফেজা সিদ্ধি ফিদ্ধি এগুলো দেওয়া হতো যে তুমি এগুলো হরণ করে নাও, ঠিক আছে, যাতে সমাজ থেকে পাপ নেশা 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 মুক্ত হয়, সেই থেকে প্রসাদ বেনেছে এগুলো বাবার।
আজকে তো পেঁয়াজ খেয়ে নিবি ভাই। এখনো দেওয়া হয়। আর ওগুলোই মারা বাবার প্রসাদ বানিয়ে দিচ্ছে।
ফেসবুকে দেখেছিলাম রিলসে।
বলছে মারা বাবার থেকে অনেক কিছু শেখাচ্ছিল ধৈর্য।
এরপরে এরপরে কি বাঁধাবে? চেলি কাপড়,
বলছে বাবার থেকে অনেক কিছু শেখাচ্ছিল, ধৈর্য, বুদ্ধি।
বিষ খেতি, বাবার মতো বিষ খেতি।
বাবা তোর বাবারা গাঁজা খাওয়া শিখলি।
বিষ খাবি, ওই তো বিষ খাবি।
সুমিত তুই আর গেজা খাবি না, তুই বিষ খাবি এবার থেকে। তো বন্ধুরা সবাই আমার ফোনপের স্ক্যানার আমি সামনে শো করে দিচ্ছি এখানে, সবাই বিষ খাওয়ার জন্য ওকে পয়সা ফোনপে করবে, এক টাকা দু টাকা করে যা হবে, ওকে ইঁদুর মারার বিষ খাওয়ানো হবে সেই পয়সা দিয়ে।
এমনি এমনি বিষ না, হলাহল বিষ।
হল হল বিষ, হল হল।
এখান থেকে নাও, এখান থেকে নিয়ে না, এখান থেকে নাও।
এখন আমাদের চেলি কাপড় পেঁচাচ্ছে কৌশিকদা আর ভানু মিস্ত্রি।
এ ভানু, তোর ভানু নামটা কে রেখেছিল রে?
আরে বাড়া ওই
আমার
ওর নাম দেবা।
দেবা, দেবা নামটা কত সুন্দর। ওর আবার হোয়াটসঅ্যাপে নাম কি রয়েছে? ভালোবাসার নেম দেবা।
আমার হোয়াটসঅ্যাপে ও আরে না
আমি আবার সেটাই সেভ করে দিয়েছি, ভালোবাসার নেম দেবা। হ্যাঁ, আমি আবার ওটাই সেভ করে রয়েছে আমার ফোনে গেলে বছর ধরে, ভালোবাসার নেম দেবা।
ভালোবাসা মানেই দেবা, দেবা মানে ভালোবাসা।
তো চলো কৌশিক দা এখন প্যাচাক, প্যাচানোর পরে দেখাচ্ছি বাঘটা। তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ এখন আমাদের বাঘ প্রায় শেষের মুহূর্তে। এখন আমাদের এখানে ঝালট লাগানো হচ্ছে, আর এই ঝালটটা আমি চুজ করেছিলাম, কালারটা কেমন লাগছে জানিও সবাই কমেন্ট করে। এখানে আমাদের মিস্ত্রি শ্রী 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 কৌশিক মুখার্জি ঝালট লাগাচ্ছে, কৌশিক মালো মুখার্জি ভট্টাচার্য।
ভালো ভালো। নাম একটা টাইটেল।
এখানে দেখো কিভাবে লাগাচ্ছে, তোমরা দেখে রাখো সবাই। আর আমরা বাঘ বানানো শুরু করেছিলাম প্রায় সন্ধ্যা সাড়ে ছটা থেকে, এখন আমাদের বেজে গেছে সময় প্রায় নটা আটচল্লিশ।
কই যা কই যা।
তাও আমাদের এখনো কাজ শেষ হয়নি, কাজ এটাই মোটামুটি মানে হয়ে গেলেই শেষ। এখানে আমাদের লোকনাথের ঠেকনা দিয়ে ধরে রেখেছে। এই তো
কাকে কি বলে জানে কাকিমাকে বলছে এই তো ট্যাংরা কাকিমা
ও কাকি, রাহুল নেই, কোথায় গেছে? আবার কাছে পাঠিয়ে দিয়েছো ছেলেটাকে,
এমনিটা নিয়ে বেরোতে বলো।
তুমি আবার কাছে পাঠিয়ে দিয়েছো ছেলেটাকে।
তেরে হো কে কিসি কাদর।
বাবা বাবা বাহ, সাধু আও কাহে ঘর।
এটা এটা করে দিয়ে বলবো।
তো বন্ধুরা আমাদের বাঘ প্রায় শেষের মুখে। তো আজকের ভিডিওটা এখানে সমাপ্তি করছি। ভিডিওটা ভালো লাগলে, না ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্টে হর হর মহাদেব লিখে দেবে। আর ভিডিওটাতে লাইক একটা অবশ্যই করতে হবে, কারণ তোমাদের সকলকে মহাদেবের দিব্যি রইলো, একটা লাইক করবে, ঠিক আছে? আবার মহাদেবের দিব্যি দিচ্ছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমরা তারকেশ্বরের খুব ফানি ফানি ব্লগ নিয়ে আসবো, শর্ট ভিডিও আপলোড করি আমরা খুব সুন্দর সুন্দর। তো চলো টাটা, বাই বাই, হর হর মহা, শুভরাত্রি বন্ধুরা। একটু গালাগালিগুলো অ্যাভয়েড করে নিও। তো চলো টাটা, দেখে একটু ঘুমুরটা বাজিয়ে দিই ভিডিও শেষে, ব্যাস টাটা।